নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো এই সপ্তাহের রাশিফলে। তার আগেই আপনাদেরকে বলে দেব, আপনারা নিয়মিত পাচ্ছেন বালি, গড়িয়াহাট এবং বারাসাত চেম্বার প্রত্যেক সপ্তাহে। থাকবো মে মাসের 24 তারিখ কৃষ্ণনগর, 25 তারিখ বহরমপুর, 26 তারিখ মালদা, জুন মাসের 2 তারিখ দুর্গাপুর এবং আসানসোল, প্রত্যেক অমাবস্যায় তারাপীঠ। এছাড়াও থাকছে বোলপুর, বর্ধমান এবং মেচেদা চেম্বার, শিলিগুড়ি, কোচবিহার চেম্বার আপনারা পাচ্ছেন। যারা চেম্বারে সাক্ষাৎ করতে পারছেন না তাদের জন্য অনলাইন কনসালটেন্সির সুবিধা আছে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকেই সাপ্তাহিক রাশিফল শুনবার জন্য একটা কৌতূহল প্রকাশ করে থাকেন। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে, কিন্তু কিছু ক্ষেত্রে শারীরিক বিড়ম্বনা এবং চিকিৎসা ক্ষেত্রে কিছু অযথা ব্যয়। বাড়িতে যদি কোনো গুরুস্থানীয় ব্যক্তিত্বরা থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার প্রয়োজন আছে। সন্তানের শিক্ষা এবং তাদের স্বাস্থ্য সম্পর্ক বাড়তি সচেতনতা কিন্তু প্রয়োজন আছে। দূরপথে যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম কিংবা যদি কোনো রকমের অনুষ্ঠান করে থাকেন তাহলে সেটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং নতুন করে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম এ সপ্তাহে না করাই ভালো। যারা ব্যবসা করছেন তাদের কিছু ক্ষেত্রে লাভ এবং যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাদের সাথে কলহ বিবাদ আসতে পারে। নতুন নতুন ব্যবসায়িক পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। চাকরি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে যাদের অফিসে, তাদের সাথে একটা মনোমালিন্যতার অভাব কিন্তু এ সপ্তাহে তৈরি হতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু নেতিবাচক থাকতে পারে। আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকবে। যারা রিলেশনশিপ কিংবা যে কোনো ধরনের দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, সমস্যা কিছু ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাবে। বাড়িতে আত্মীয় লাভ এবং সুখ লাভ হতে পারে কিছু ক্ষেত্রে। ভালো ব্যক্তির মধ্যস্থতায় জীবনে অনেক জটিল সমস্যা কিন্তু এ সপ্তাহে কিন্তু আমাদের কাটতে পারে। যারা ব্যাংকিং কিংবা কোনো ধরনের আর্থিক লেনদেনমূলক সমস্যা ফেস করছিলেন, এ সপ্তাহে কিন্তু সেই জট কিন্তু কাটতে চলেছে। সন্তানের লেখাপড়া ভালো অবস্থায় থাকবে, তাদের সাথে মনোমালিন্যতা কিন্তু তৈরি হবে না, সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে।
যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। যারা ব্যবসা করছেন, ব্যবসায় অতিরিক্ত বিনিয়োগ করে বাড়তি লাভের আশা কিন্তু দেখতে পারেন। যারা বিভিন্ন রকমের ফাটকা কিংবা শেয়ার এই ধরনের লগ্নি করে থাকেন, অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। চাকরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, বাড়তি দায়িত্ব লাভ এবং মান সম্মান বৃদ্ধি হতে পারে। নিকটজনের সাথে সুন্দর সম্পর্ক থাকবে, শত্রু মিত্রতে পরিণত হতে পারে এ সপ্তাহে আপনাদের। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মিশ্র। দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। ক্রয় বিক্রয় এই ধরনের কোনো রকমের ট্রেডিং থেকে কিন্তু একটু বিরত থাকবেন, কারণ মুহূর্তের কিছু ভুলে কিন্তু দীর্ঘকালীন কিছু ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। তাই কোনো কিছু চিন্তাভাবনা করবার আগে, কোনো কিছু কাজ করবার আগে অবশ্যই কিন্তু সচেতন চিন্তাভাবনা নেওয়ার প্রয়োজন আছে। সপ্তাহের মধ্যভাগ থেকে উদরজনিত সমস্যা এবং স্নায়বিক সমস্যা এ সপ্তাহে আপনাদের ভুগতে হতে পারে। বাড়িতে নিকটজন আসবার কারণে কোনো হট্টগোল কিংবা কোনো রকমের উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, সেই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন প্রয়োজন। সিংহ রাশির যে সকল জাতক জাতিকা আছেন, দীর্ঘদিনে পাওনা অর্থ এই সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। বাড়তি লাভ আপনাদের হতে পারে। পাওনা অর্থ, পাওনা মান সম্মান, যে কোনো জিনিস এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রাপ্তিযোগ বিশেষ বিশেষভাবে শুভ। দূরপথে কোথাও যাত্রার পরিকল্পনা করতে পারেন, বিশেষ করে তীর্থক্ষেত্রে যাত্রার পরিকল্পনা করতে পারেন। গুরুজনদের থেকে কোনো উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি কিংবা কোনো দ্রব্য লাভ কিন্তু এই সপ্তাহে আপনাদের হতে পারে। যারা সম্পর্কজনিত সমস্যা ফেস করছিলেন, এই সপ্তাহে কিন্তু আপনাদের অত্যন্ত উত্তম সময়। দাম্পত্য সমস্যা যারা ফেস করছিলেন, অত্যন্ত উত্তম সময় কিন্তু এ সপ্তাহে আপনাদের যাবে। সন্তানের লেখাপড়া নিয়ে বাড়তি প্রগতিশীল চিন্তাভাবনা এই সপ্তাহে আপনারা রাখতে পারেন। তাদের হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ সম্পর্কিত কিছু আলোচনা কিন্তু এই সপ্তাহে আসতে পারে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল একটু নিচের দিকে থাকবে। ভেবেচিন্তে অর্থ ব্যয় করবেন, কারণ অতিরিক্ত অর্থ ব্যয় কিংবা অতিরিক্ত ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে সপ্তাহভর কিন্তু আপনাদের উদাসীন মানসিকতা, হতাশগ্রস্ত মানসিকতা কিন্তু আসতে পারে। গুরুজনদের সাথে মতানৈক্য, বিষয় আশয় নিয়ে কোনো ঝামেলা, প্রতিবেশী, বন্ধু বান্ধব তাদের সাথে কলহ বৃদ্ধি হতে পারে। তাই ভেবেচিন্তে তাদের সাথে বাক্য লাভ কিন্তু করবার প্রয়োজন আছে। বিশেষ বিশেষ ক্ষেত্রে বাক সংযমী হওয়ার কিন্তু প্রয়োজন আছে।
বাড়িতে কোনো মূল্যবান জিনিস নষ্ট হতে পারে। হঠাৎ করে কিছু আর্থিক ক্ষয়ক্ষতির মুখে কিন্তু আপনারা পড়তে পারেন। কাউকে বিশ্বাস করে কোনো কিছু বলবেন না, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু বৃহত্তর কোনো বিপদ কিংবা ক্ষতি কিন্তু আপনাদের চলে আসতে পারে। বিশেষ করে সাবধানতা অবলম্বন প্রয়োজন সব ক্ষেত্রে। তুলারাশি জাতক জাতিকা যারা আছেন, প্রমোশন যাদের আটকে ছিল, ব্যবসার পাওনা টাকা কিংবা জিনিসপত্র, যে কোনো জিনিস আটকে থাকা জিনিস কিন্তু এই সপ্তাহে রিলিজ হতে চলেছে। নতুন কোনো পরিকল্পনা ব্যবসার পাশাপাশি কিন্তু নিতে পারেন। যারা মূলত ডিজিটাল মার্কেটিং কিংবা ট্রেডিং কিংবা কোনো ধরনের গুদামজনিত ব্যবসা করছেন, তাদের কিন্তু হঠাৎ করে নতুন প্রজেক্ট কিন্তু হাতে আসতে পারে, বাড়তি দায়িত্ব লাভ হতে পারে। যারা বিয়ে যাদের সংগঠিত হচ্ছিল না, হঠাৎ করে ভালো খবর কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে আসতে পারে, নতুন বিবাহের সংযোগ ঘটতে পারে। যারা প্রণয়জনিত সম্পর্কে যারা লিপ্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মোটের ওপর ভালো থাকবে। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু জায়গায় কিন্তু উদ্বিগ্ন পরিস্থিতি এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। কাউকে নিজের কথা শেয়ার করবেন না, কারণ তাতে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি এবং মান সম্মান হানি হতে পারে বিভিন্ন ক্ষেত্রে আর কি। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক শুভাতি শুভ ফল পাবেন। কোনো দীর্ঘকালীন বিনিয়োগ আপনারা করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে কোনো বিনিয়োগ করতে পারেন। যারা কোনো রকমের লোন কিংবা ব্যাংকিং সমস্যা ফেস করছিলেন, এই সপ্তাহে সেই জট কিন্তু কাটতে চলেছে। ভালো মানুষের বদান্যতায় জীবনে অনেকগুলো ভালো অপশন কিন্তু আপনাদের খুলতে পারে কর্মক্ষেত্রে, এবং সংসারে চলা কোনো জটিলতা সেগুলো কিন্তু কাটতে পারে ভালো ব্যক্তির মধ্যস্থতায়। দূরপথে যাত্রায় আনন্দ লাভ, গাড়ি কিংবা বাড়ি কিংবার ক্ষেত্রে কিংবা তৈরি করবার ক্ষেত্রে বাড়ি, এটা কিন্তু একটা প্রশস্ত সময়, সিদ্ধান্ত নিতে পারেন। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ভাব মোটের ওপর শুভ থাকবে, কিন্তু কোনো দীর্ঘদিনের সেভিংস কিন্তু আপনাদের কিন্তু নষ্ট হতে পারে, অর্থাৎ আপৎকালীন কিছু অর্থ আপনাদের প্রয়োজন থাকতে পারে। স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতনতা কিন্তু প্রয়োজন। রক্তপাতজনিত সমস্যা কিংবা চোট আঘাতজনিত কিন্তু সমস্যা এই সপ্তাহে কিন্তু আপনাদের আছে। সন্তানের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতার অভাব তৈরি হবে, গুরুজনদের সাথে মনোমালিন্যতার অভাব তৈরি হবে। শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, তাই হঠাৎ করে কিন্তু কাউকে ট্রাস্ট কিন্তু করা যাবে না। অর্থ ভেবেচিন্তে কিন্তু এই সপ্তাহে আপনারা খরচ করবেন। মকর রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ভাব মধ্যম, কোনো রকমের বিশেষ সঞ্চয় হয়তো এই সপ্তাহে হবে না। ব্যবসা ক্ষেত্রে নতুন পদক্ষেপ এই সপ্তাহে না নেওয়াই ভালো। চাকরি ক্ষেত্রে যারা কর্মজগতের সাথে যুক্ত, কারোর সাথে বাক্যলাপে বেশি জড়াবেন না, কারণ ভুল কথা আপনার মুখ থেকে বেরিয়ে যেতে পারে, ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। যারা প্রণয় সম্পর্কে আছেন, সম্পর্কের কিন্তু অবমানন হতে পারে, অর্থাৎ খারাপ জায়গায় থাকতে, দাম্পত্য সমস্যা কিন্তু আরো খারাপ জায়গায় থাকতে পারে। যারা দাম্পত্য সমস্যা ফেস করছেন, ভেবেচিন্তে কথা বলবার প্রয়োজন আছে। দূরপথে যাত্রা করার পরিকল্পনা না করাই ভালো। কিছু ক্রয় বিক্রয় যারা করছেন মূল্যবান জিনিস, এই সপ্তাহে সেই সিদ্ধান্ত কিন্তু স্থগিত রাখাই কিন্তু মঙ্গলজনক হবে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা, একটা জিনিস বিশেষ প্রাধান্য দিচ্ছি, এই সপ্তাহে কিন্তু প্রভূত অর্থ হবে আপনাদের, কিন্তু বিশেষ বাড়তি লোভ কিংবা বিশেষ সাহস দেখাবেন না অর্থ রোজগারের ক্ষেত্রে। যদি কোনো প্রাপ্ত আপনাদের হয় অর্থ, তাহলে কিন্তু সেটা স্বাভাবিক নিয়মে হবে, সেটা নিয়ে বেশি এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই। কারণ আপনারা যদি সেটা নিয়ে যদি বিশেষ উত্তেজনা প্রকাশ করেন, সেই অর্থ কিন্তু ধরে রাখা যাবে না। শারীরিক ভাব, যাদের অনেকদিন ধরে সমস্যা চলছিল, চিকিৎসা চলছিল, চিকিৎসা স্বাস্থ্যের সাথে যারা যুক্ত ছিলেন, তাদের কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য সম্পর্কিত ভালো খবর পেতে পারে। অর্থাৎ দীর্ঘদিনের ব্যাধি সেগুলো কিন্তু নিরাময় হতে পারে এ সপ্তাহে, কিংবা ভালোর দিকে থাকতে পারে। সম্পর্কেও যারা রিলেশনশিপ প্রণয়জনিত সমস্যা ফেস করছিলেন, হঠাৎ করে সেই সম্পর্কগুলো অত্যন্ত ভালো জায়গায় চলে আসবে। যারা অবিবাহিত, সেগুলো বিবাহ কথাবার্তায় কিন্তু সেটা পরিবর্তন হতে পারে। এবং যাদের দীর্ঘদিন ধরে বিবাহের সম্পর্ক কিংবা খবর সংগঠিত হচ্ছিল না, এ সপ্তাহে কিন্তু একটা অপ্রত্যাশিত ভালো খবর কিন্তু আপনারা পেতে পারেন। মীন রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ভাব শুভ থাকবে, বাড়তি ঝুঁকিপূর্ণ লেনদেন করতে পারেন, দীর্ঘমেয়াদী লেনদেনে কিন্তু আপনাদের ভালো ফলাফল হবে। উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ মান সম্মান প্রাপ্তি আপনাদের হবে, বাড়তি দায়িত্ব আপনাদের জীবনে আসতে পারে। সন্তানের পারফরমেন্সের ওপর আপনাদের গর্ব অনুভব হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য থাকলে সেগুলো কাটতে পারে। চারিদিক থেকে আপনারা হয়তো এই সপ্তাহে খুব ভালো ভালো খবর পাবেন, কিন্তু সংযত হওয়ার প্রয়োজন আছে। কারণ এই ভালো খবরগুলো যদি আপনারা সেগুলোকে ভালো করে গ্রাস্প করতে পারেন, তাহলে আগামী ভবিষ্যতের জন্য আপনাদের কিন্তু সেগুলো কিন্তু খুব গোল্ডেন পিরিয়ড কিন্তু দিতে পারে। তাই এক্সাইটেড হবেন না, ভালো ভালো খবর এই সপ্তাহে কিন্তু আপনারা অবশ্যই পাবেন বিভিন্ন দিক থেকে, অর্থনৈতিক, মানসিক, পারিপার্শ্বিক সব দিক থেকে।
হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভালো খবরগুলো কিন্তু খারাপে রূপান্তরিত হতে পারে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জ্যোতিষ সংক্রান্ত কোনো রকমের প্রশ্ন জানবার থাকলে অবশ্যই নিম্নলিখিত ফোন নম্বরে যোগাযোগ রাখবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।